আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। এখানে আমি ফুলকপি, আলু, ছিম, লবণ, হলুদ, জিরা, ধনিয়া গুঁড়ো দিয়ে সেদ্ধর জন্য দিয়েছি, ভাপাই নেব। এদিকে আলু কেটে রেখেছি, এদিকে মাছ ভিজাই নিচ্ছি, ভাত বসিয়ে দিয়েছি। শেষে তেল দিয়ে ভেজে নিয়েছি, এটা অবশ্য স্কিপ করে ফেলেছি।
যাবে কাজ করেই হয়ে যাবে। হ্যাঁ যাবে যাবে, সমস্যা নেই। তাহলে বড় আর জিনিসটা চেঞ্জ হলো।
এই ভাজিটি উঠিয়ে নেব। আলু ভাজি হয়ে এসেছে, পাঁচ ছয় মিনিট ভেজে নিয়েছি।
আমি আমি রোডে একটু
দিয়ে দিব পেঁয়াজের পেস্ট, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো। দিয়ে দিব পরিমাণ মতো পানি। অ্যাড করব আলু,
দাঁড়াও।
অ্যাড করব ঝোলের পানি।
অ্যাড করব ধনে পাতা।
আমি এখানে একটু।
আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে, এবার উঠিয়ে নিব। আর সব মিলিয়ে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।